এক লাখ টাকা দরকার নেই, একদম দরকার নেই, হ্যাঁ আরো কম, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আজকে ইকো আপনাদের হয়ে যাবে, তাও লাইফ টাইম ট্যাক্স, আবার life time tax.
দরকার নেই, আরো কম। কত সালে? আবার life time tax. Scorpio nine seater
Nine seater, seven seater দেখিয়েছি, এবার হচ্ছে নাইন সিটার স্করপিও।
অপশন আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু আছেই আছে।
দুটো দুটো অপশন পেয়ে যাবেন আপনি এখানে।
এক লাখ টাকা
ডাউন পেমেন্ট বেশি না, এক লাখ টাকা তো মিনিমাম এক লাখ টাকা করলেই হয়ে যাবে, হয়ে যাবে একদম।
হয়ে যাবে নিশ্চয়ই।
সতেরো গাড়ি T U V three hundred T eight, সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার আগেই বলেছি। স্করপিও এস ইলেভেন দু হাজার কুড়ির এন্ডের, দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি।
আচ্ছা, Bolero,
Bolero, Bolero Neo N ten R, এটাও আপনার টপ মডেল গাড়ি, এটাও নিও, একদম নতুন গাড়ি, ফার্স্ট ওনার, এটা অরিজিনাল পেট দু হাজার তেইশের গাড়ি।
এটাও নিউ গাড়ি, এটাও ফার্স্ট ওনার, এটাও অরিজিনাল pin.
কালার আরেকটা নিয়ে এসেছি T U V T six plus,
T U V T six plus six seater
T six plus eight seater Marazzo M two, M two, এটা দু হাজার কুড়ির গাড়ি।
M two. ওকে,
ফাইভ সিটার দেখিয়েছি, সেভেন সিটার দেখিয়েছি, এবার এসেছি সিক্স সিটার গাড়ি, সিক্স সিটার কিউ, একদম পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার চলা, মাত্র বিয়াল্লিশ হাজার চলা।
হুম হুম নিশ্চয়ই সিক্স সিটার গাড়ি, পরশ পরশ আসছে, মাত্র বিয়াল্লিশ হাজার। क्या बात।
জেড এক্স ফিফথ জেনারেশন দু হাজার একুশের গাড়ি, এটাও ফার্স্ট ওনার, এটাও লেস ড্রিভেন গাড়ি,
ওকে, এটা ফার্স্ট ওনার, এটা লেস দিবেন গাড়ি,
লেস ড্রিভেন গাড়ি, এটা চলেছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার। ডুয়াল টোনে ক্রেটা, হোয়াইট আর ব্ল্যাক, একদম।
হোয়াইট ব্ল্যাক,
এটা হচ্ছে আপনার পেট্রোলে। এইবার আসছে ক্রেটা ডিজেলে, অপশন দুটো করে অপশন,
মানে অপশন আছে মতো মিনিমাম একটা
আর মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন। হচ্ছে X U V five hundred W nine, W nine with sunroof, একদম একদম ডাব্লিউ টেনেও সানরুফ রয়েছে, ডাব্লিউ নাইনও সানরুফ।
W nine। আচ্ছা, নাইন এও কিন্তু সানরুফ, ডাব্লিউ টেন ডাব্লিউ নাইন এও সানরুফ আছে। আবার একটি নতুন ভিডিওই আপনাদের স্বাগতম জানাই। আজ আপনারা দেখছেন কোথাকার video, ambition motors. Ambition motors এর প্রতিটা গাড়ি কিন্তু কোয়ালিটিফুল। তো সর্বপ্রথম মিলে নেওয়া যাক ম্যাডামকে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমরা ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
নিশ্চয়ই। এবার আসা যাক আমার ভিউয়ার। সর্বপ্রথম কিন্তু ভিউয়ার, ওনাদের জন্যই কিন্তু আমি আমরা সর্বকিছুই কাজ করতে থাকি।
একদম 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 আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
আচ্ছা,
সামনে পুজো আসছে, ঠিক আছে, আর শুভ আগামী শারদীয়ার শুভ শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। হ্যাঁ, সব একটা বছর আমরা অপেক্ষা করি এই দিনটার জন্যই, একদম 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 চলে আসছে।
বাঙালির সব থেকে আনন্দিত পুজো হলো এটাই, এই দিনটার জন্য। আর সেই দিনটাই কিন্তু আমাদের সামনেই চলে আসছে নিশ্চয়ই।
আসুন আপনারা সবাই অ্যাম্বিশন মোটরসে, এখানে আসলে আপনি কোয়ালিটি গাড়ি দেখতে পাবেন। আসুন এসে গাড়ি দেখুন। পুজোর সময় যারা চাইছেন ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, অথচ গাড়ির জন্য চলে আসুন অ্যাম্বিশন মোটরসে।
আচ্ছা,
ভালো সুন্দর কোয়ালিটি গাড়ি নিতে চাইলে চলে আসতে হবে সবাইকে অ্যাম্বিশন মোটরসে।
দামে কম মানে ভালো, তারই নাম ambition motors.
একদম
তো আসুন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে একবার জাস্ট আপনাদের আসতে হবে কোথায়? অ্যাম্বিশন মোটরসে। কোয়ালিটি ফুল গাড়ি এবং লোন ফ্যাসিলিটি সর্বকিছুই, মানে এখান থেকে আপনারা নিরাশ হয়ে যাবেন না, এমন কিছু বলা যায়।
একদম নয়, একদম।
তো
হোয়াইট কালার আরেকটা নিয়ে এসেছি T U V T six plus,
T U V T six plus six seater seven seater.
T six plus six না, এটা সেভেন সিটার আপনার, Seven seater.
আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে, দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা।
ওকে ওকে
আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা, T U V T six plus, seven seater, একদম
plus seven seater, ভাড়া খাটাতেও পারেন এবং ফ্যামিলিতেও ইউজ করতে পারেন।
একদম একদম। যারা বড় ফ্যামিলি, দুটো কাজ,
একটি গাড়িতে দুটি কাজ, তাদের জন্য নিতে হবে টিউবি নিশ্চয়ই।
টিউবি
আঠারোর গাড়ি, আঠাশ অব্দি tax,
আঠাশ পর্যন্ত ট্যাক্স, first owner, first owner.
first owner.
আমাদের প্রত্যেকটা ফার্স্ট ওনার গাড়ি থাকে, এবং দু একটা গাড়ি সেকেন্ড ওনার হতেই পারে, সেটা যেগুলো থাকে ওগুলো হয়ে যায়।
আচ্ছা, ওকে, এক্সচেঞ্জের যেগুলো থাকে ওগুলোই হয়ে যায়।
হ্যাঁ, আর নাম্বার প্লেট খোলা আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
সাঁইত্রিশ অষ্টআশি নাম্বারটা খুবই দারুণ নাম্বারের সঙ্গেই আছে। আচ্ছা, তো আজকে প্রাইসটা কত আছে তাহলে?
এর প্রাইস আপনার পড়বে মাত্র পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছে আঠারোর গাড়ি, Obi seven seater, first owner, original paint.
পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার, হ্যাঁ, তাও সেভেন সিটার গাড়ি, Original paint
Condition তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন, মানে মুখে আমরা যে কথাগুলো বলবো ওগুলো সব বেকারই হবে, প্র্যাকটিক্যাল যেটা দেখবেন সেটাই সব থেকে বড় জিনিস
একদম। তার জন্য অ্যাম্বিশন মোটরসে আসতে হবে।
নিশ্চয়ই। তো এবার দেখাতে চলেছে আমাদের ভিউয়ারদের সব থেকে ডিমান্ড।
মোস্ট ডিমান্ডিং, একদম স্করপিও আমাদের অ্যাম্বিশন মোটরস এর হচ্ছে স্করপিও ডিমান্ডিং গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এটা হচ্ছে Scorpio S eleven,
S eleven top model, Ambition Motors এর জাহান, অ্যাম্বিশন মোটরস এর প্রাণ।
S eleven top model, top model,
আসুন আপনাদের জাহান আর প্রাণ বানান।
একদম একদম। স্করপিও এস ইলেভেন দু হাজার কুড়ির এন্ডের, দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি, হ্যাঁ, দু হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
কুড়ি, আচ্ছা গাড়ি, ওকে নিশ্চয়, ওকে
ফার্স্ট ওনার গাড়ি, চাইলে চেক করে নিতে পারেন, অসুবিধা নেই। গাড়ি আপনি অরিজিনাল পেন্টেই পাবেন, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি আছে, একদম টপ মডেল।
অরিজিনাল প্রিন্টেই পাবে, খুবই সুন্দর।
মানে আপনি হচ্ছে অ্যালয় হুইলস পেয়ে যাবেন, ব্যাক ক্যামেরা লাগানো রয়েছে, company fitted music system, power steering, power windows, chilled A C রয়েছে, আরো অনেক ফিচার্স রয়েছে যেগুলো স্করপিওতে লাগানো, সবাই জানে এখন ভিউয়ার্স।
এবং ইঞ্জিন কন্ডিশন নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ নিশ্চয়ই, ইঞ্জিন কন্ডিশন একদম ওকে কন্ডিশনে গাড়ি আছে, আপনারা আসুন গাড়ি দেখুন, ঠিক আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়ির কি কন্ডিশন আছে, তখনই আপনারা জাজ করুন যে কোন গাড়িটা ভালো, তখন সেটা আপনারা পারচেস করুন।
নিশ্চয়ই। তো আজকে দাম কত আছে?
দাম হবে মাত্র সাড়ে তেরো লাখ টাকা, মাত্র সাড়ে তেরো লাখ টাকায় এস ইলেভেন টপ মডেল।
মাত্র সাড়ে তেরো। এটা কি ফিক্স থাকবে?
না ফিক্স থাকবে না, অন the table বসলে যতটা সম্ভব আমরা আপনাকে করিয়ে দেবো একদম।
করে দেবেন। এটা লোন কত টাকা অবধি ভালো সিবিল হলে
ভালো যদি সিবিল হয় এক থেকে দেড় লাখ টাকা মিনিমাম ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা আমরা লোন করিয়ে দেবো, লোন করিয়ে দেবো আমরা।
লোন করে দেবো নিশ্চয়ই। Scorpio nine seater
Nine seater, seven seater দেখিয়েছি, এবার হচ্ছে নাইন সিটার স্করপিও,
অপশন আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু আছেই আছে।
দুটো দুটো অপশন পেয়ে যাবেন আপনি এখানে।
আচ্ছা,
এটা nine seater S three plus, এটা আছে আপনার দু হাজার একুশের গাড়ি, নতুন সেফে একদম দেখতে পাচ্ছেন নতুন গাড়ি, একদম একদম দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
নতুন গাড়ি, এটাও ফার্স্ট ওনার আছে, এটাও অরিজিনাল প্রিন্ট আছে, क्या বাত,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও অরিজিনাল পেন্টে গাড়ি আছে, এটাও ক্রোম ফিনিশ করা, একদম খুব ভালো কন্ডিশনে মেনটেন, দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন খুব ভালো, fog light, power steering, all power windows, screen, আপনার ব্যাক ব্যাক ক্যামেরা নিয়ে এসেছে।
খুবই দারুণ। এবং নতুন সিট বার্নিং করা আছে, মানে গাড়ি এরকম বলা যায় যে আপনারা আসবেন, গাড়িতে একটি টাকারও কাজ পাবেন না, সর্বকিছু সাজানো গোজানো এবং চেক চাক করেই রাখা আছে।
হ্যাঁ একদম একদম সাজানো গোছানো সুন্দর গাড়ি, একদম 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 চেকটা করানো আছে, নতুনই গাড়ি এতে, হ্যাঁ একদম নতুনই গাড়ি আছে।
নতুনই গাড়ি
আপনারা আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, গাড়ি আপনাদের নিয়ে যান, বাড়ি নিয়ে যান।
বাড়ি নিয়ে যান। তো আজকে কত রাখলেন?
এটার দাম আছে মাত্র সাড়ে এগারো লাখ, মাত্র সাড়ে এগারো লাখ টাকা স্করপিও এস থ্রি প্লাস, তাও nine seater.
সাড়ে এগারো লাখ টাকা, Obi nine seater, on the table কিছু না কিছু কম বেশি তো হবেই, এবং লোনও আরামসে হয়ে যাবে।
হ্যাঁ একদম সামান্য কিছু কিছু না কিছু হয়ে লোনও আরামসে হয়ে যাবে। Ford Ford EcoSport titanium top মডেল, হোয়াইট কালার, তাও ডিজেল ভ্যারিয়েন্টে।
আচ্ছা, তাও ডিজেল ভেরিয়েন্ট,
একদম একদম দু হাজার চোদ্দোর দু হাজার চোদ্দোর অগস্টের গাড়ি, life time tax,
চব্বিশে ট্যাক্স নয়, উনত্রিশ ট্যাক্স নয়, life time tax direct, মানে ট্যাক্সের চিন্তা ভাবনা আপনারা ছেড়ে দিন।
life time tax, direct life time. একদম একদম একদম
তো চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স,
উনত্রিশ ট্যাক্স নয়, life time tax, life time tax.
life time tax, sorry life time tax. আচ্ছা, একষট্টি হাজার
একষট্টি হাজার চলেছে, একদম একষট্টি হাজার চলা, সার্ভিসেস রেকর্ডের সাথে।
সার্ভিস রেকর্ডের সাথেই
তা আপনার নাম্বার প্লেটও খোলা আছে, চেক করে নিতে পারেন।
চেক করে নিতে পারেন
একদম একদম আপনার টপ মডেল মানে আপনি অ্যালয় হুইলস পাবেন, হ্যাঁ বা অ্যালয় হুইলস পাচ্ছেন, গুড কন্ডিশন টায়ার রয়েছে, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, good condition seat cover, power steering, power windows, আপনার মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, কোম্পানি ফিটেড, একদম সমস্ত কিছু পেয়ে যাবেন।
নিশ্চয়ই। ওকে, এবার কি বলা যাবে, আর তো কিছুই বলার নেই।
গাড়ির প্রাইস একদম
চারটে টায়ার তো দেখতেই পাচ্ছেন, মানে কি বলবো, আপনারা তো আমি যেটা দেখলাম আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেন।
একদম
এবার নেক্সট আপনাদের আসা নিয়েই অপেক্ষা, আর কিছুই নয়,
আসুন, কথা গাড়ি টেস্ট ড্রাইভ নিন, গাড়ি পছন্দ করুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়ি নিয়ে আপনার গাড়ি আপনি বাড়ি নিয়ে চলে যান।
বাড়ি নিয়ে যাবে। তো এবার আসা যাক প্রাইজে, কত টাকা রেখেছেন?
একদম একদম রিজনেবল প্রাইসে মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকা life time Ford EcoSport titanium,
চার লাখ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন এবং লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছেই আছে।
একদম অ্যাভেলেবেল আছে, একদম প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। আপনারা আসুন, আমরা লোন করিয়ে দিচ্ছি আপনাকে, কোনো অসুবিধা নেই।
কতদিনের ভিতরে ম্যাডাম লোনটা করাচ্ছেন?
আমরা একদম তিন থেকে চার দিনের মধ্যে করে দেবো, ম্যাক্সিমাম সেভেন ডেজ আমরা সময় নিই।
সময় নেই নিশ্চয়ই।
একদম
চলেন নেক্সট গাড়িতে যাই।
একদম
আবার একটি টিউবি white colour, দেখতেই পাচ্ছেন জল জল করছে ফুল।
একদম একদম white colour diesel ভ্যারিয়েন্টে অরিজিনাল পেন্টে, একদম দু দুটো টিউবি নিয়ে এসে আর একটু আর একটু কম বাজেটের জন্য তাদের দেখি যে টি সিক্স প্লাস, এটা হচ্ছে আপনার T U V three hundred T eight, T eight একদম অপশন তো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, T eight option আছে নিশ্চয়ই। তো ডিটেলস শেয়ার করেন।
ডিটেল দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, এটাও আপনার ফার্স্ট ওনার গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও অরিজিনাল পেন্টে গাড়ি, বাম্পার গার্ড লাগানো,
আচ্ছা, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও অরিজিনাল প্রিন্টের গাড়ি। এটা কতটা চলা? নিশ্চয়ই বড়, খুব বড় বাম্পার গাড়ি লাগে। এটা কতটা চলা ম্যাডাম?
একদম। এটা চলা আছে অ্যাপ্রক্স আপনার ফিফটি থাউজেন্ড,
আরে কি নাম্বার প্লেট দেখেন, তিরিশ ষাট, ওটাইও সুপার নাম্বার প্লেট, এটাইও সুপার নাম্বার।
একদম। এটা একদম একদম একদম
আজকে কিন্তু ধামাকা হচ্ছে আমার ভিউয়ারদের, কিন্তু আমার ভিউয়ারদের কিন্তু আজকে স্বপ্ন পূরণ হবে, আমি গ্যারান্টি নিচ্ছি।
ধামাকা আরো সামনে দেখতে হবে তার জন্য।
মানে এত সুন্দর কন্ডিশন, নাম্বার ভালো, দাম ভালো, লোন হয়ে যাচ্ছে, সর্বকিছুই কিন্তু ambition motors আজকে আপনাদের দিচ্ছে অফার। তার কারণ সামনেই তো পুজো,
একদম সামনে পুজোর জন্যই আছে অফার।
আর পুজোতে ঘুরতে যাবেন না, তার জন্য গাড়ি দরকার।
একদম, যারা
পুজোতে একটু ভাড়া খাটবেন, তার জন্যও গাড়ি দরকার।
তার জন্য গাড়ি দরকার।
তার জন্যই তো নিয়ে আসছি প্রতিদিন আপনাদের জন্য video, যাতে আপনাদের শখ এবং স্বপ্ন বাস্তবে পরিণত হোক। আচ্ছা ম্যাডাম, আর বেশি কথা নয়, একবার ডিটেলস বলে দামটা বলে।
একদম একদম সতেরো গাড়ি T U V three hundred T eight, সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার আগেই বলেছি, অ্যালয় হুইলস লাগানো রয়েছে, খুব ভালো কন্ডিশনে টায়ার রয়েছে, good condition seat cover, power steering, power windows সমস্ত কিছু পেয়ে যাবেন, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম লাগানো রয়েছে।
নিশ্চয়ই। আচ্ছা,
আর কি চাই?
আর কি চাই? দাম চাই, দাম দাম।
একদম একদম। ওটা এনেছি টিউভিটা ছিল আপনার পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা, এটা আপনারা পেয়ে যাবেন পাঁচ লাখ নিরানব্বই হাজার, পাঁচ লাখ নিরানব্বই হাজার T U V three hundred T eight.
হ্যাঁ, পাঁচ লাখ নিরানব্বই, T eight model. আচ্ছা, লোন এটাই
এটাও লোন হয়ে যাবে ম্যাক্স যদি
কত টাকা মতো মিনিমাম একটা?
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে X U V five hundred W nine, W nine with sunroof.
W nine. আচ্ছা, নাইন এও কিন্তু সানরুফ, ডাব্লিউ টেন,
একদম একদম ডাব্লিউ টেনেও সানরুফ রয়েছে, ডাব্লিউ নাইনেও সানরুফ রয়েছে, পুরো অরিজিনাল পেইন্টে গাড়ি।
ডাব্লিউ নাইন এও সানরুফ আছে। আর কালারটা দেখেন দোস্ত, ম্যাডাম তো সঙ্গেই আছে। মানে একটি সাইডে ছোট্ট করে একটি কথা বলি, মানে মেয়ে দেখতে গেছেন, যদি ভালো করে সাজগোজ না হয় তো পছন্দ হয় না।
একদম
তো আমি বলবো, এই যে আপনার বাড়ি যাবে, এই যে মেয়ে আপনার বাড়ি যাবে, তো দুলহানের মতো সাজানো আছে কি না, সবথেকে বড় জিনিস আগে দেখেন।
একদম একদম সাজানো গোছানো গাড়ি, এত ফিচার্স যে বলে মানে বলে বোঝানো যাবে না, প্রচুর ফিচার্স।
আচ্ছা, দুটো চারটে বলা হোক তাও বলেন।
একদম নিশ্চয়ই বলবো, আগে বলে দিই কত সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
একদম X U V five hundred W nine দু হাজার আঠেরো নভেম্বরের গাড়ি, দু হাজার আঠাশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে ওকে, নিশ্চয়ই
আগেই বলেছি আমাদের অ্যাম্বিশন মোটরসে ফার্স্ট ওনার গাড়িটাই থাকে, ninety nine point nine percent আপনাদের ফার্স্ট ওনার গাড়ি পাবেন।
প্রায় সবই গাড়ি first owner. আচ্ছা, নেক্সট থাকছে eco.
Eco seven seater eco, যাদের বড় ফ্যামিলি কম বাজেটে তাদের জন্য ইকো একদম বেস্ট।
হুম, বেস্ট।
তাও লাইফ টাইম ট্যাক্স, আবার লাইফ টাইম ট্যাক্স,
কত সালে? আবার লাইফ টাইম ট্যাক্স। গাড়ি কিনুন একবার। আর
ট্যাক্স কোনোদিনও দিতে হবে না।
তো উনিশের গাড়ি, ওকে ওকে,
এটা দু হাজার উনিশের গাড়ি, উনিশের অক্টোবরের গাড়ি, life time tax, first owner, চলেছে মাত্র পঁচিশ হাজার কিলোমিটার, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা,
মাত্র পঁচিশ হাজার কিলোমিটার ইকো চলা, পাবেন না এত কম চলা। ইকোর ক্ষেত্রে এত কম চলা পাওয়াই যাবে না প্রাইভেট।
প্রাইভেট ইউজ গাড়ি, মাত্র পঁচিশ হাজার চলেছে।
নিশ্চয়ই। আজকে কত ছাড়ছেন এটা?
মাত্র সাড়ে চার লাখ টাকায় পেয়ে যাবেন eco seven seater, মাত্র সাড়ে চার লাখ।
Seven seater, এক লাখ টাকা ডাউন পেমেন্ট দরকার নেই, আরো কম।
এক লাখ টাকা দরকার নেই, একদম দরকার নেই, হ্যাঁ আরো কম, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আজকে ইকো আপনাদের হয়ে যাবে। ছোট ফ্যামিলি, ছোট গাড়ি খুঁজে যাদের স্পেস, গাড়িতে পার্কিং যাদের সমস্যা, তাদের জন্য নিয়ে এসেছে আজকে হন্ডার ব্রিও, ব্রায়ো হন্ডার, ওটাও আপনার রেড কালার, পুরো অরিজিনাল পেন্টে, একদম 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 দু হাজার বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, দু হাজার বারোর গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার, চলেছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার,
আচ্ছা, ব্রায়ো নিশ্চয়ই, ওবি রেড বুলবুল, মানে গোলাপের মতো। ওকে, ওবি ফার্স্ট ওনার গাড়ি, অনলি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা,
চাইলে সার্ভিস হিস্ট্রি চেক করে নিতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।
এবং দিয়েও দিতে পারি, সার্ভিস হিস্ট্রি আমরা দিয়েও দিতে নিশ্চয়ই।
একদম আপনারা আসলে দিয়ে দিতে পারি।
তো কন্ডিশন তো আপনারা দেখলেন, এটার ব্যাপারে বলবো না, সরাসরি আসি প্রাইজে।
একদম একদম। প্রাইস হচ্ছে মাত্র এক লাখ নিরানব্বই হাজার।
এক লাখ নিরানব্বই হাজার, মানে বাইকের স্বপ্ন পূরণ হবে ফোর হুইলারের উপরে,
হ্যাঁ, যে বাইক নিতে চাইছেন কম বাজেট, যাদের বাইক নিতে চাইছেন, বাইক নিলে কি হবে, দুজনের বেশি বসতে পারবে না, দুজনের বেশি বসতে পারবে না, বৃষ্টিতে রোদ্দুরে সবকিছুতে সমস্যা। এক লাখ নিরানব্বই হাজার দিয়ে হন্ডা ব্রিও নিয়ে যান, এসি পেয়ে যাবেন, সাথে আরো আপনার ফ্যামিলিকে সাথে করে নিয়ে ঘুরতে পারবেন, আরামসে যেতে পারবে পাঁচজন।
মানে পাঁচজন আরামসে যেতে পারবে নিশ্চয়।
K U V hundred K eight top model, ও তাও ব্ল্যাক কালার,
ডিমান্ড তো ব্ল্যাকের আলাদা, মানে একটু মাফিয়া মাফিয়া টাইপের ভাব ভাব লাগে সেটা ব্ল্যাকের নিশ্চয়ই।
একদম সেরকম না, যার যেরকম কালার পছন্দের। একদম সিক্স সিটার গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা, এটাও ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার,
ওকে ওকে, এটাও ফার্স্ট ওনার, সুপার,
তেইশ হাজার চলেছে মাত্র, মাত্র তেইশ হাজার চলা, সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন।
মাত্র তেইশ হাজার চলা, क्या बात है। তো এর দামটা আজকে কত রাখলেন?
যারা একদম কম বাজেটে গাড়ি খুঁজছেন, ফ্যামিলি বড়, সিক্স সিটার গাড়ি লাগবে, তাদের জন্য দু লাখ নিরানব্বই হাজার টাকায় K U V hundred K eight. Next হচ্ছে grand i ten sports, grand i ten sports দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার, এটাও লেস ড্রিভেন গাড়ি,
okay, সাতাশ ট্যাক্স। ওকে, এটা ফার্স্ট ওনার, এটা লেস দিবেন গাড়ি,
লেস ড্রিভেন গাড়ি, এটা চলেছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার,
অনলি উনত্রিশ হাজার কিলোমিটার।
একদম মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা,
তো কন্ডিশন নিয়ে তো বলার কিছু নেই, সর্বকিছু তো ভিউয়ার্স দেখলো নিশ্চয়ই।
একদম একদম পুরো অরিজিনাল পেন্টে গাড়ি, গুড কন্ডিশন সিট কভার রয়েছে, power steering, power windows, music system লাগানো রয়েছে, কোম্পানি ফিটেড, তো টায়ারের কন্ডিশনও খুব ভালো রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আজকে দাম প্রাইস কত আছে?
প্রাইস আসবে এটা মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার, একদম তিন লাখ পঁয়ষট্টি হাজার grand i ten sports model.
তিন লাখ পঁয়ষট্টি, sports model, dual tone,
Creta dual টোনে Creta, white আর black, একদম।
white black,
এটা হচ্ছে আপনার পেট্রোলে, পেট্রোলে ক্রেটা এসএক্স, যেটা second top model, second top model, দু হাজার আঠারো নভেম্বরের গাড়ি, দু হাজার আঠাশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স পাবেন।
পেট্রোলে। আচ্ছা আচ্ছা, second top model নিশ্চয়ই।
ফার্স্ট ওনার গাড়ি, আগেই বলেছি ফার্স্ট ওনার গাড়ি, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে। সেকেন্ড টপ মডেল মানে আপনার হচ্ছে অ্যালয় হুইলস লাগানো রয়েছে, টায়ারের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, খুব ভালো কন্ডিশনের টায়ার, অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, আপনার পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোজ রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে, একদম ব্যাক যেটা সিট কভার রয়েছে একদম খুব ভালো নতুন,
নতুনই বার্নিং করে, এখনো কেউ বসেনি দোস্ত, যে কিনবে সেই বসবে সর্বপ্রথম হতে।
একদম একদম
তো আজকে প্রাইস কত একটু ঠিকঠাক করে বলেন, যাতে আমার ভিউয়ার্স এটাকে নিয়ে চলে যায়।
একদম একদম প্রাইস একদম আপনার ভিউজের জন্য আমরা ডিসকাউন্ট করে দেবো। আসুন গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, আমরা তার জন্য আপনারা
আর প্রতিটা গাড়ি আমি বলবো, যারা যখন আসবেন গাড়ি কিনতে তখন সঙ্গে মিস্ত্রি, ড্রাইভার যাকে ইচ্ছা তাকে সঙ্গে নিয়ে আসুন।
নিয়ে আসতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনারা জিনিস কিনছেন, আপনারা আপনাদের মতো দেখে শুনে কিনুন।
দেখে শুনে নিন,
তবে আমরা তো বলবো যে আমাদের গাড়ি এ ওয়ান,
একদম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি এ ওয়ান কন্ডিশনে।
তবে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি মানতে হবে।
এক প্রাইস সাত লাখ নিরানব্বই হাজার টাকায় ক্রেটা এসএক্স, তাও ডুয়াল টোনে আর ব্ল্যাক একদম।
করে রেখেছেন ওকে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর সাথেই।
Baleno, Baleno delta option, delta, এটাও ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স।
delta, ওকে, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, নিশ্চয়ই ফার্স্ট ওনার।
এটাও ফার্স্ট ওনার, অরিজিনাল পেইন্টে গাড়ি আছে, ছাপ্পান্ন হাজার চলা, মাত্র ছাপ্পান্ন হাজার চলা।
क्या बात है, মাত্র ছাপ্পান্ন হাজার চার। আচ্ছা,
এটা আপনার গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, খুব ভালো কন্ডিশনে মেনটেন রয়েছে। চাকা আমাদের প্রত্যেকটা গাড়ি চাকা আপনার ভালো কন্ডিশনেই পাবেন আপনি একদম।
নিশ্চয়ই
পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোজ, আপনার কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম রয়েছে, গুড কন্ডিশন সিট কভার।
নিশ্চয়ই, খুবই দারুণ, ভিতরে সাজানো গোছানোই আছে। তো আজকে দাম কত পেলেন?
ব্যালেনোর দাম হবে মাত্র তিন লাখ নিরানব্বই হাজার,
তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
একদম তিন লাখ নিরানব্বই হাজার ব্যালেনো ডেল্টা। ক্রেটা এর আগে পেট্রোলে দেখিয়েছি, এইবার আসছে ক্রেটা ডিজেলে।
আচ্ছা, মানে অপশন আছে, হয়তো ফোন করলে বলবে যে ওটা পেট্রোল, আমার তো লাগবে ডিজেল, মানে ফোন করলেই আপনাদের গাড়ি।
অপশন দুটো করে অপশন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেয়ে যাবেন। ডিজেল, তার জন্য ডিজেল রয়েছে, একদম গাড়ি। এটা আপনার হচ্ছে, এটাও এসএক্স মডেল, এটাও সেকেন্ড টপ মডেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার দু হাজার পনেরো ডিসেম্বরের গাড়ি, দু হাজার পঁচিশ ডিসেম্বর মাস পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে।
আচ্ছা, ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার, এটাও অরিজিনাল পিন,
এটাও ফার্স্ট ওনার, এটাও অরিজিনাল পেইন্টে গাড়ি রয়েছে। এটা বেশি চলেনি, এটাও চলেছে আপনার মাত্র আটান্ন হাজার কিলোমিটার।
এটা আটান্ন হাজার কিলোমিটার চল,
ডিজেলের জন্য, ডিজেল গাড়ির জন্য আটান্ন হাজার চলা কিছুই নয় একদম।
কিছুই নয়। তার কারণ ডিজেলে মাইলেজটা ভালো যায়, মানুষ চালায় বেশি,
মাইলেজ খুব ভালো মাইলেজ, আপনি যদি সিটিতে চালান আপনি কম করে আঠেরো উনিশ তো পাবেনই পাবেন, আঠেরো উনিশ তো পাবেনই পাবেন।
আঠারো উনিশ মাইলেজ। क्या बात,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, টায়ারের কন্ডিশনও খুব ভালো আপনার। এটাতেও আপনি গুড কন্ডিশন সিট কভার পাবেন, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার। এখন ফিচার সম্বন্ধে ভিউয়ার্সকে বলতে হয় না, কারণ এখন ওরা গুগল সার্চ করে দেখেই নেয়, দেখেই নেয়
বলতে হয় না, অনলাইনে দেখেই নেয় নিশ্চয়ই। তো আসি সরাসরি প্রাইসে,
প্রাইসে। এটা দাম হবে আপনার পাঁচ লাখ নিরানব্বই হাজার, পাঁচ লাখ নিরানব্বই হাজার।
পাঁচ লাখ নিরানব্বই হাজার
অন the table বসলে আমরা যতটা সম্ভব আমরা আপনাকে ডিসকাউন্ট করিয়ে দেবো।
নিশ্চয়।
এতক্ষণ দেখালাম স্করপিও এস ইলেভেন দেখিয়েছি, এবার নিয়ে এসেছি Bolero, Bolero Neo N ten R, এটাও আপনার টপ মডেল গাড়ি, এটাও নিও, একদম নতুন গাড়ি, ফার্স্ট ওনার, এটা অরিজিনাল পেট দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, মাত্র কুড়ি হাজার চলা,
Bolero, এটাও নিউ গাড়ি, এটাও ফার্স্ট ওনার, এটাও অরিজিনাল পিন, দু হাজার তেইশের, মাত্র কুড়ি হাজার চলা, লাগবে ইউজ কার, কুড়ি হাজার চলা, মানে শোরুম কন্ডিশন বলতে পারেন,
একদম শোরুম কন্ডিশন, শোরুম মেনটেন গাড়ি এটা, একদম তেইশের গাড়ি, একদম একদম তেইশের গাড়ি, কিছুই নয়।
শোরুম মেনটেন, তেইশের গাড়ি, আর কুড়ি হাজার চলা মানে কিছুই না নিশ্চয়ই। অরিজিনাল টায়ার অরিজিনালি লাগানো আছে, স্টেপনি টায়ার মনে হয় কুড়ি হাজারে নামবে না
অরিজিনালটা অরিজিনাল লাগানো আছে, ভালো কন্ডিশনই টায়ার আছে, আপনার পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি। আগে বোলেরো আপনার শুধু হচ্ছে গাড়ি হচ্ছে আপনার মাইলেজ বা ইঞ্জিন কন্ডিশন গোটার হতো, এখন আপনি এর মধ্যে প্রচুর ফিচার্সও পাবেন, প্রচুর ফিচার্স অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে power steering, all power windows, back camera, সমস্ত কিছু পেয়ে যাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো দাম?
দাম মাত্র ন লাখ উনপঞ্চাশ হাজার।
হুম ন লাখ উনপঞ্চাশ হাজার
সাড়ে ন লাখ টাকায় বোলেরো নিও এন টেন আর পাবেন, টপ মডেল।
আর পাবেন। এবং ডাউন পেমেন্ট এটাই এক এক থেকে দেড় লাখ,
ডাউন পেমেন্ট একদম একদম মিনিমাম এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে এটা হয়ে যাবে।
অনলি এক লাখ টাকা ডাউন payment.
only এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়েছে। এতক্ষণ seven seater, nine seater, six seater দেখিয়েছি, এটা হচ্ছে এইট সিটার গাড়ি।
Eight seater
Eight seater Marazzo M two, M two, এটা দু হাজার কুড়ির গাড়ি,
M two, পঁচিশ অব্দি ট্যাক্স।
পঁচিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে। এটাও ফার্স্ট ওনার গাড়ি, sixty five thousand only driven.
okay, क्या बात,
Condition তো দেখতেই পাচ্ছেন, পুরো অরিজিনাল পেন্টে ক্রোম ফিনিশ করা। এটাও আপনার খুব ভালো কন্ডিশনের গাড়ি। আসুন দেখুন সামনাসামনি, ফিজিক্যালি দেখুন। ফিজিক্যালি না দেখলে তো গাড়ির কন্ডিশন বুঝতে পারবে না।
বুঝতে পারবেন না, দেখতে হবে।
হ্যাঁ, তার জন্য ফিজিক্যালি এসে গাড়ি দেখতে হবে, দেখতে হবে।
তো এর আজকে
এর আজকে দাম হবে মাত্র ছ লাখ নিরানব্বই হাজার, ছ লাখ নিরানব্বই হাজার।
ছ লাখ নিরানব্বই, অন the table কিছু না কিছু কম বেশি হবে হবে।
হবে হবে, চলে আসুন।
তো তারপরেই থাকছে
Honda City Z X fifth generation, একদম
একবার ভিডিওর মাধ্যমে দেখেন যে হন্ডা সিটি তো আপনারা অনেক কটা দেখেছেন, আজকে এই হন্ডা সিটিটা আপনারা দেখেন, বলেন ডিটেলস।
পুরো অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার চলা, মাত্র বিয়াল্লিশ হাজার চলা।
মাত্র বিয়াল্লিশ হাজার, क्या बात,
জেড এক্স ফিফথ জেনারেশন, দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি।
দু হাজার একুশের। ওকে,
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশনে মেনটেন রয়েছে। ফগ লাইট থেকে শুরু করে খুব ভালো অ্যালয় হুইলস লাগানো রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, আপনার power steering, power windows, cruise control থেকে শুরু করে প্রচুর ফিচার্স পাবেন। হন্ডা সিটি টপ মডেল মানে তো প্রচুর features.
প্রচুর প্রচুর features,
First owner, first owner, original paint বলাই লাগবে না, ভিউয়ার্স দেখেই বুঝতে পারবে অরিজিনাল পেন্টে গাড়ি।
first owner, original print তো বলাই লাগবে না নিশ্চয়ই। তো আজকে এই গাড়িটা কত টাকা দিচ্ছেন? ডাউন পেমেন্ট বলেন, ডাউন পেমেন্ট বলেন, যাতে আমার ভিউয়ারদের অনেকের আছে যে হয়তো একটু দাম শুনে না ঘাবড়ে যায়, অবশ্য ডাউন পেমেন্ট শুনলে তখন আনন্দিত পায়।
ডাউন পেমেন্ট বলবো, ডাউন পেমেন্ট এক থেকে আচ্ছা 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 একদম একদম মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি আপনার বাড়ি নিয়ে যান।
বলেন এবার দাম
দাম হচ্ছে মাত্র ন লাখ নিরানব্বই হাজার, মাত্র ন লাখ নিরানব্বই হাজার।
ন লাখ নিরানব্বই, on the table
অন the table কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
eco Innova
হচ্ছে Innova Crysta two point four V X model, যেটা manually top model, manually top model.
okay, আচ্ছা manual top model, নিশ্চয়ই
পুরো অরিজিনাল পেন্টের গাড়ি দেখেই বুঝতে পারছেন, ফুল টয়োটা মেনটেন গাড়ি, ফুল টয়োটা মেনটেন গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে, ফার্স্ট ওনার গাড়ি, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি আছে, মাত্র ছেষট্টি হাজার চলা, মাত্র ছেষট্টি হাজার চলা।
ফুল টয়োটা মেনটেন গাড়ি, নিশ্চয়ই। ওকে, অরিজিনাল পিন গাড়ি, ছেষট্টি হাজার চলা, মানে গাড়িটা অনলি বয়সই হয়েছে,
বয়সও হয়েছে, গাড়ি কন্ডিশন তো ম্যাটার করে, চলে
মানে চলেইনি, সেই হিসেবে তো কন্ডিশন এ ওয়ান থাকবেই থাকবে,
একদম একদম এ ওয়ান কন্ডিশন, পাঁচশো কিলোমিটার চলা আগে পর্যন্ত সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন একদম।
পেয়ে যাবেন নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি, এটা তো আপনার ভরপুর ফিচার্স রয়েছে, অ্যাডজাস্টেবল সিট থেকে শুরু করে alloy wheel, touchscreen music system, আর আপনার গুড কন্ডিশন সিট কভার রয়েছে, cruise control, hill hold control, প্রচুর ফিচার্স, এবিএস, এয়ার ব্যাগ থেকে শুরু করে প্রচুর ফিচার্স পেয়ে যাবেন।
নিশ্চয়ই। নিশ্চয়ই। আজকে দাম কত আছে?
দাম মার্কেট থেকে মিনিমাম এক লাখ টাকা কমে পাবেন আজকে।
দাম মার্কেট থেকে এক লাখ টাকা কমিয়ে দেবেন?
একদম একদম Innova Crysta two point four V X model, মাত্র সাড়ে ষোলো লাখ টাকায়, মাত্র সাড়ে ষোলো লাখ টাকায়।
क्या बात, মাত্র সাড়ে ষোলো লাখ টাকা। কিছু আর বলারই নেই।
এক
তো অনেক কটা গাড়ি আমরা দেখালাম ভিডিওর মাধ্যমে, তো লাস্ট ভিউয়ারদের কিছু বলতে চান?
একদম। হ্যাঁ, আপনারা আসুন অ্যাম্বিশন মোটরসে। পুজোর আগে যারা নিজের ফ্যামিলির জন্য, নিজেদের জন্য গাড়ি নিতে চাইছেন, তারা আসুন অ্যাম্বিশন মোটরসে, গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ করুন এবং গাড়ি নিজের করে নিন। মতলব মানে হচ্ছে একদম গুড কন্ডিশন গাড়ি, কোয়ালিটি গাড়ি যদি নিতে চান তাহলে অ্যাম্বিশন মোটরসে আসতেই হবে, আসতেই হবে।
হুম, আসতেই হবে
লোন ফেসিলিটিস আপনার প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে, এনওসি পেয়ে যাবেন, নাম ট্রান্সফারও পেয়ে যাবেন।
নিশ্চয় পেয়ে যাবেন, কোনো দিক দিয়ে আপনাদের অসুবিধা হবে না।
একদম না,
এটার এটারই নাম ambition motors.
Ambition motors.
তো আজকে video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন হলো।